আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইরানের পারমাণবিক ইস্যুতে আবারও আলোচনা শুরু করার আহ্বান জি সাত দেশগুলোর। ইরান গাজায় বেসামরিক নাগরিক নিহতদের ঘটনায় সাবেক ইসরায়েলি মন্ত্রীর দুঃখ প্রকাশ। ইউএসএআইডির সহায়তা বাতিল, প্রায় দেড় কোটি মানুষ মৃত্যুর ঝুঁকিতে। যুদ্ধ থামানো নিয়ে আবারও ট্রাম্পের দাবি প্রত্যাখ্যান ভারতের। ইসলাম কোনো ধর্ম নয় বলে কটাক্ষ, যুক্তরাষ্ট্র জুড়ে ইসলাম বিদ্বেষের ঢেউ। ট্রাম্পের উপর ক্ষিপ্ত হয়ে কি নতুন দল গঠনের হুমকি দিচ্ছেন ইলন মাস্ক?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইরানের পারমাণবিক ইস্যুতে আবারও আলোচনা শুরু করার আহ্বান জি সাত দেশগুলোর। মধ্যপ্রাচ্য সাম্প্রতিক ইসরায়েল ইরান সংঘাতের পর ঘোষিত যুদ্ধবিরতিতে স্বাগত জানিয়েছে শিল্পোন্নত সাতটি দেশের জোট জি সাত। একই সঙ্গে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আবারও কূটনৈতিক আলোচনার উদ্যোগ নিতে আহ্বান জানিয়েছেন তারা। সোমবার ত্রিশ জুন এক যৌথ বিবৃতিতে জি সাত পররাষ্ট্রমন্ত্রীরা এই আহ্বান জানান বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বিবৃতিতে বলা হয়, একটি বিস্তৃত, যাচাইযোগ্য ও টেকসই চুক্তি গঠনের লক্ষ্যে অবিলম্বে আলোচনা পুনরায় শুরু করা প্রয়োজন, যা ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ কমাতে সহায়তা হবে। উল্লেখ্য, চলতি বছরের এপ্রিল থেকে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে নতুন এক সমঝোতার চেষ্টা চলছে। ইরান তার পারমাণবিক কার্যক্রমকে শান্তিপূর্ণ দাবি করলেও ইসরায়েল সহ পশ্চিমা মিত্ররা শঙ্কা প্রকাশ করছে তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির পথে এগোতে পারে। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আনুষ্ঠানিকভাবে ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেন, যা টানা বারো দিনের সংঘাতের অবসান ঘটায়। এই যুদ্ধ শুরু হয় এমন এক সময় যখন গাজা ইসরায়েলি হামলার জেরে পুরো মধ্যপ্রাচ্য উত্তপ্ত অবস্থায় ছিল। সংঘাতের এক পর্যায়ে যুক্তরাষ্ট্র ইরানের একটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, যার জবাবে ইরান কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে পাল্টা হামলা করে। ইরান গাজায় বেসামরিক নাগরিক নিহতর ঘটনায় সাবেক ইসরায়েলি মন্ত্রীর দুঃখ প্রকাশ। ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী বেনি গান্টজ সাম্প্রতিক সংঘাতে বেসামরিক হতাহতের জন্য দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, তিনি সকল পক্ষের প্রাণহানির জন্য শোক প্রকাশ করেছেন। আল আরাবিয়া ইংলিশ জানিয়েছে, গান্টজ বলেন, আমি নিহত প্রতিটি ইরানি নাগরিকদের জন্য খুবই দুঃখিত, ঠিক যেমন আমি গাজার প্রতিটি নাগরিকদের জন্য খুবই দুঃখিত যারা নিহত হচ্ছে।
গাজায় অব্যাহত সহিংসতা এবং ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনাপূর্ণ অচল অবস্থার পরে তার মন্তব্য এসেছে। সংঘাতের উভয় পক্ষের বেসামরিক নাগরিকদের দুর্দশা প্রকাশ্যে স্বীকার করা কয়েকজন ঊর্ধ্বতন ইসরায়েলি কর্মকর্তার মধ্যে গান্টস একজন। ইউএসএআইডির সহায়তা বাতিল, প্রায় দেড় কোটি মানুষ মৃত্যুর ঝুঁকিতে। বিদেশি মানবিক সহায়তার জন্য মার্কিন তহবিলের বেশিরভাগ অংশ কমাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পদক্ষেপের ফলে দুই হাজার ত্রিশ সালের মধ্যে এক কোটি চল্লিশ লাখেরও বেশি মানুষের মৃত্যু হতে পারে। The Lancet medical জার্নালে প্রকাশিত গবেষণায় এমন তথ্য বেরিয়ে এসেছে। গবেষণায় দেখা গেছে, এই পদক্ষেপের ফলে অকাল মৃত্যুর ঝুঁকিতে থাকাদের মধ্যে এক তৃতীয়াংশই শিশু। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও মার্চ মাসে জানিয়েছিলেন, আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির আশি শতাংশেরও বেশি কর্মসূচি বাতিল করেছে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন। ল্যান্সেট প্রতিবেদনের সহলেখক ডেভিড রাসেলা এক বিবৃতিতে বলেছেন, অনেক নিম্ন ও মধ্যম আয়ের দেশের জন্য আয়ের দেশের জন্য এক ফলে যে ধাক্কা আসবে তা বিশ্বব্যাপী মহামারী বা একটি বড় সশস্ত্র সংঘাতের সাথে তুলনা করা যেতে পারে। ট্রাম্প প্রশাসন এর আগে ইলন মাস্কের নেতৃত্বে খরচ কমানোর উদ্যোগ হিসেবে ফেডারেল কর্মী সংখ্যা কমাতে কাজ করছিলেন। এখন পর্যন্ত বিশ্বের বৃহত্তম মানবিক সহায়তা প্রদানকারী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের ষাটটিরও বেশি দেশে কাজ করছে, যার বেশিরভাগই বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তির মাধ্যমে। রুবিও বলেছেন, মার্কিন পররাষ্ট্র দফতরের অধীনে এখনও হাজারটা কর্মসূচি রয়েছে যা কংগ্রেসের পরামর্শক্রমে আরও কার্যকরভাবে পরিচালিত হবে। যুদ্ধ থামানো নিয়ে আবারও ট্রাম্পের দাবি প্রত্যাখ্যান ভারতের। বাণিজ্য চাপের মাধ্যমে ভারত পাকিস্তান যুদ্ধ থামানোর লাগাতার দাবি করে আসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার ভারত সরকারের পক্ষ থেকে সেই দাবি প্রত্যাখ্যান করলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি জানিয়েছেন, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেন, সে সময় ওই ঘরেই মোদির পাশে ছিলেন তিনি। কথোপকথনে যুদ্ধবিরতি ও ব্যবসা বাণিজ্য নিয়ে কোনো কথাই উঠেনি। গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জনের প্রাণহানি হয়। হামলাকারীরা পাকিস্তান সমর্থিত লস্কর-ই তৈবার সাথে সম্পর্কিত বলে দাবি করে ভারত পাকিস্তানে হামলা চালায়। তবে পাকিস্তান ভারতের দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছে। এদিকে ট্রাম্প গত ছাব্বিশ জুন হেগে এক সংবাদ সম্মেলনে দাবি করেন, আমি একাধিক ফোন কলের মাধ্যমে বিষয়টি শেষ করছি। আমি বলেছিলাম তোমরা যদি লড়াই করতে চাও তবে বাণিজ্য হবে না। তখন ওরা বলল, না না, আমরা বাণিজ্য চাই।
যুক্তরাষ্ট্র জুড়ে ইসলাম বিদ্বেষের ঢেউ। সাম্প্রতিক বছরগুলিতে যুক্তরাষ্ট্র ইসলাম বিদ্বেষের ঘটনায় প্রবলভাবে বাড়ছে। বিশেষ করে অতি সম্প্রতি মুসলিম প্রার্থী হিসেবে জোহরান মামদানি নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের জন্য ডেমোক্রেটিক পার্টির প্রাইমারিতে দলের মনোনয়ন জেতার পর দেশটিতে মুসলিম বিদ্বেষের ঢেউ ব্যাপকভাবে সামনে আসছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, শুধু শুধু বেনামি ইন্টারনেট ব্যবহারকারী ও অনলাইন মুসলিম বিরোধী মুসলিম বিরোধী ব্যক্তিরাই মামদানি ও তার পরিচয় নিয়ে আক্রমণ করছেন না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছের লোক থেকে বহু রাজনীতিবিদ এতে যোগ দিয়েছেন। রিপাবলিকান কংগ্রেসম্যান রেন্ডি ফাইন কোনো ধরনের প্রমাণ ছাড়াই বলেছেন, মামদানি নির্বাচিত হলে নিউ ইয়র্ক সিটিতে খিলাফত প্রতিষ্ঠা করবেন। এক ধাপ এগিয়ে কংগ্রেসম্যান মার্জরি টেলর গ্রিন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বোরকা পরা স্ট্যাচু অফ লিবার্টি একটি কার্টুন পোস্ট করেছেন। এছাড়া তেত্রিশ বছর বয়সী জোহরান মামদানিকে সরাসরি আক্রমণ করেছেন দেশটির সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ফ্লিন। তিনি বলেছেন, ইসলাম একটি রাজনৈতিক মতাদর্শ, এটি কোনো ধর্ম নয়। ট্রাম্পের উপর ক্ষিপ্ত হয়ে কি নতুন দল গঠনের হুমকি দিচ্ছেন ইলন মাস্ক? মার্কিন ধনকুবের ইলন মাস্ক রাজনীতি থেকে নিজেকে সরিয়ে নেওয়ার কথা বললেও গতকাল সোমবার তিনি আবারও রাজনীতি নিয়ে সরব হয়ে উঠেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবিত কর বিল সিনেটে পাশ হলে নতুন দল গঠনের হুমকি দিয়েছেন তিনি। বিগ বিউটিফুল বিল নিয়ে সিনেটের চূড়ান্ত ভোটের আগে গতকাল মাস্ক এই হুঁশিয়ারি দেন। গতকাল নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম।